এই মালটা ওয়াটারশিপ ক্যান্সেলের মাল, প্লেয়াররা যে খেলাধুলা করে খেলাধুলার জুতা, নয় হাজার দুশো ইন্ডিয়ান রুপি রুপি জি।
হ্যাঁ, নয় হাজার দুইশো নিরানব্বই রুপি এই জুতাটা।
এই দেখেন নিচে ক্রেপিংটা অনেক চমৎকার, গাছের লগে পাথর লগে লাইটটা উঠতে কিন্তু দুই চার পাঁচ বছর কিছু করতে পারবে না।
হুম,
এই জুতাগুলো দিয়ে দিব আমি হচ্ছে মাত্র অনলি পনেরোশো টাকা প্রাইজে দিয়ে দিব, ছয় হাজার সাতশো নিরানব্বই রুপি।
কি বলেন ভাই, ছয় হাজার সাতশো নিরানব্বই রুপি,
এই জুতাটা দিয়ে দিব আমরা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইজে।
মাত্র পনেরোশো টাকা।
তারপরে দেখতেছেন এই যে এই যে বক্স করা মাল, এগুলা কিন্তু প্রত্যেকটা মালের গায়ে কিন্তু রেট লেখা আছে।
হুম, আচ্ছা
এই মালগুলা কিন্তু পনেরোশো টাকা প্রাইজে দিয়ে দিব, অনেক চমৎকার ডিজাইন দিয়ে দিব মাত্র এক হাজার টাকা ভাই।
আচ্ছা,
এগুলো সব ডিজাইন, সব ডিজাইন এক হাজার টাকা।
এইগুলো সব এক হাজার টাকা, এত ডিজাইন।
এখানে ভাই দেখেন এই যে সোলের দেওয়া আছে, এই যে এই যে দেখেন এই যে জুতাটা ক্রেপ সোল ভাই, এই জুতাগুলা কিন্তু এত হালকা মনে হয় বাতাস।
হুম, হ্যাঁ,
এগুলো পাঁচ সাত বছর ভাই রাফ এবং টাপ ইউজ করবে। সোলটা দেখেন ভাই কত চমৎকার,
সোলটা এত সুন্দর একটা সোল ভাই, অনেক হালকা তো।
জি অনেক হালকা। এই দেখেন ভাই এটাও কিন্তু র্যাকেট খেলার জন্য, ব্যায়াম করার জন্য, এই দেখেন এখানে কিন্তু ইয়া দিয়ে দিছে।
হুম, স্পোর্টস দিয়ে দেওয়া হয়েছে।
জি, তো এই জুতাটাও কিন্তু পনেরোশো টাকা প্রাইজে দিয়ে দিব।
হ্যাঁ,
দেখেন এটা গায়ে ছয় হাজার আটশো নিরানব্বই রুপি দেওয়া আছে।
আটশো নিরানব্বই।
দশ হাজার টাকা দামের খুচরা বাংলাদেশি টাকায় দেড় টাকা কনভার্ট করলে প্রায় দশ হাজার টাকার উপরে।
হুম
এই জুতাটাও কিন্তু পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা প্রাইজের ভিতরে। তাও এটাও কিন্তু দেখেন প্রায় রেট দেওয়া আছে আট হাজার টাকা, এটা পেয়ে যাবে পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
তারপরে এখানে এটা পেয়ে যাবে এক হাজার টাকা।
হুম
এই যে মালটা দশ হাজার টাকার উপরে দাম, এটা পেয়ে যাবে এক হাজার টাকা।
হুম
এটা পেয়ে যাবে পনেরোশো টাকা।
হুম,
এই যে মালটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
চল্লিশ থেকে চৌচল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত সাইজ।
হুম,
এই জুতাগুলো দশ হাজার টাকার উপরে দাম, এই জুতাটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা খুচরা।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন ভাই গোল্ড দেওয়া ভাই, গোল্ড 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 দেওয়া ভাই, কোয়ালিটি সম্পূর্ণ, কত মান সম্পূর্ণ।
রাইট, হুম,
দেখেন এই জুতাগুলো কিন্তু আসলে বিদেশি ইম্পোর্টার, এগুলো পনেরোশো টাকা প্রাইসের ভিতরে নিতে পারবে।
ওকে,
দেখেন কত চমৎকার চমৎকার জুতা, দেখেন কত হালকা। এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসে পেয়ে যাবে।
হুম হুম হুম
এখানে পাথরের গর্জিয়াস কাজ করা পেয়ে যাবে।
হুম,
এই যে হিল জুতাগুলো যেগুলো, এই জুতাগুলো কিন্তু এক একটা জুতা চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বিক্রি করে।
দেখেন সোল দেখলে কিন্তু বোঝা যায় এগুলো খুব দামি একটা প্রোডাক্ট।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে এমন একটা জুতার শোরুমের সন্ধান দিচ্ছি যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের জুতা, ব্র্যান্ডের জুতা একেবারে রিজনেবলের চাইতেও রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। বলতে গেলে এক পিস নিলেও কিন্তু আপনারা পাইকারি দামে আপনারা নিতে পারবেন। থাইল্যান্ডের, তারপর চাইনিজ, ইন্ডিয়ান, এই সব ধরনের প্রোডাক্ট আপনারা এই একটা দোকানে পেয়ে যাবেন। আমরা রয়েছি কিন্তু আজকে চিপ রেট ডিসকাউন্ট শপ, ঢাকা সিদ্দিক বাজারে। এইখান থেকে আপনারা সব ধরনের জুতা দেখেন, সব কিন্তু ইম্পোর্টেড আইটেম আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর এই শপের ওনার রফিক ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
শফিক ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমি হচ্ছে ফিফটি পার্সেন্ট চেয়ে বেশি অফারে দিব ভাই।
ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টের চাইতেও বেশি অফার।
জি ফিফটি পার্সেন্ট চেয়ে বেশি অফারে দিব এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম,
সামনে জানুয়ারি মাস আসতেছে, আমাদের ক্লোজিং এর মাস আসতেছে, আমরা জাস্ট টাকাটা ক্যাশ করার জন্য আমরা দশ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা দামের জুতা দিয়ে দিব মাত্র এক হাজার টাকা আর হচ্ছে পনেরোশো টাকায় দিব।
আচ্ছা, মাত্র এক হাজার, এক হাজার আর পনেরোশো।
জি ভাই,
মানে একটা জুতার দাম যদি হয়ে থাকে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, এইটা কোনো সমস্যা না, সব জুতাই আপনারা এক হাজার আর পনেরোশো টাকার মধ্যে আপনারা দিয়ে দিবেন।
জি জি, এক হাজার পনেরোশো টাকার ভিতরে দিয়ে দিব।
হুম,
এবং আপনার একেবারে নতুন জুতা দুই বছর পাঁচ বছর ব্যবহার করতে পারবে এবং রাব এবং টাপ ইউজ করতে পারবে।
আচ্ছা,
এই যে জুতাটা দেখতেছেন, প্রথমে আমি দেখাইতেছি এই মালটা, এই মালটা ওয়াটারশিপ ক্যান্সেলের মাল, প্লেয়াররা যে খেলাধুলা করে খেলাধুলার জুতা, নয় হাজার দুশো ইন্ডিয়ান রুপি রুপি জি।
হ্যাঁ, নয় হাজার দুইশো নিরানব্বই রুপি এই জুতাটা।
এই দেখেন নিচে ক্রেপিংটা অনেক চমৎকার, গাছের লগে পাথর লগে লাইটটা উঠতে কিন্তু দুই চার পাঁচ বছর কিছু করতে পারবে না।
হুম,
এই জুতাগুলো দিয়ে দিব আমি হচ্ছে মাত্র অনলি পনেরোশো টাকা প্রাইজে দিয়ে দিব।
কি বলেন ভাই, এত সুন্দর এত দামি একটা জুতা মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, জি জি ভাই। তারপরে এই যে জুতাটা দেখতেছেন ছয় হাজার ছয় হাজার সাতশো নিরানব্বই রুপি, এই জুতাটা দিয়ে দিব আমরা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইজে।
হুম, ছয় হাজার সাতশো নিরানব্বই রুপি, মাত্র পনেরোশো টাকা।
তারপরে দেখতেছেন এই যে এই যে বক্স করা মাল, এগুলা কিন্তু প্রত্যেকটা মালের গায়ে কিন্তু রেট লেখা আছে।
হুম, আচ্ছা
এই মালগুলা কিন্তু পনেরোশো টাকা প্রাইজে দিয়ে দিব, অনেক চমৎকার।
আচ্ছা,
তারপর দেখেন এখানে কিন্তু যে যে খেলার খেলার জন্য ইয়া দিয়ে দিছে, এই যে খেলা করার জন্য, ক্রিকেট খেলার জন্য এই জুতাগুলো কিন্তু অনেক বেস্ট এই শীত উপলক্ষে।
হুম হুম হুম, আচ্ছা।
তারপর দেখেন এখানে যে আরেকটা মাল আছে, এই মালটা হাঁটার জন্য, জগিং করার জন্য।
ও রে ভাই,
দেখেন মালটা সোলটা দেখেন ভাই কত চমৎকার,
সোলটা এত সুন্দর একটা সোল ভাই, অনেক হালকা তো।
জি অনেক হালকা। এই দেখেন ভাই, এটাও কিন্তু র্যাকেট খেলার জন্য, ব্যায়াম করার জন্য।
হুম,
এই দেখেন এখানে কিন্তু ইয়া দিয়ে দিছে।
স্পোর্টস দিয়ে দেওয়া হয়েছে।
জি, তো এই জুতাটাও কিন্তু পনেরোশো টাকা প্রাইজে দিয়ে দিব।
হ্যাঁ,
দেখেন এটা গায়ে ছয় হাজার আটশো নিরানব্বই রুপি দেওয়া আছে।
আটশো নিরানব্বই। হুম,
এটাও কিন্তু সোলটা দেখেন ক্রেপ সোল, এগুলো তো কিন্তু পাঁচ ছয় বছর সাত বছর রাপ এবং টাপ ইউজ করতে পারবে।
আচ্ছা, সাইজ আছে তো অ্যাভেলেবেল ভাই।
হ্যাঁ সাইজ আছে। তারপরে এই যে জুতাটা, এই জুতাগুলোর দাম কিন্তু আপনার দশ হাজার টাকার অনেক উপরে কিন্তু খুচরা।
হুম হুম হুম,
এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা প্রাইজের ভিতরে।
মাত্র এক হাজার টাকা,
তারপর দেখেন এই যে একটা জুতা দেখতেছেন, এই জুতাটা কিন্তু এক হাজার টাকা প্রাইজে দিয়ে দিব।
মাত্র এক হাজার।
তারপর দেখেন ভাই এখানে কিন্তু এই যে বক্স করা কার্টুন করা, এই যেগুলো সব ডিজাইন দিয়ে দিব মাত্র এক হাজার টাকা ভাই।
ওরে,
এগুলো সব ডিজাইন, সব ডিজাইন এক হাজার টাকা।
এইগুলো সব এক হাজার টাকা, এত ডিজাইন।
এখানে ভাই দেখেন এই যে সোলের দেওয়া আছে, এই যে এই যে দেখেন এই যে জুতাটা ক্রেপ সোল ভাই, এই জুতাগুলো কিন্তু এত হালকা মনে হয় বাতাস।
হুম, হ্যাঁ
এগুলো পাঁচ সাত বছর ভাই রাপ এবং টাপ ইউজ করবে।
হ্যাঁ,
এগুলো আট হাজার দশ হাজার টাকা দামের জুতাই দেখেন, আট হাজার দশ হাজার টাকা দামের, বারো হাজার টাকা দামের জুতা মাত্র এক হাজার টাকা।
হুম, মাত্র এক হাজার।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপ করার সামনে।
হুম
এই যে জুতাটা দেখছেন কত চমৎকার, আট হাজার দশ হাজার টাকা দামের জুতা মাত্র এক হাজার টাকা।
হুম হুম,
এই যে জুতাটা আট হাজার দশ হাজার টাকা দামের জুতা মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা মাল ইনপুটকৃত। দেখেন এই মালটা সেরকম ভাই, এইভাবে বক্স সহকারে মালটা পেয়ে যাবে, অনেক চমৎকার। দেখেন এখানে কিন্তু গায়ে কিন্তু রেট দেওয়া আছে, দেখেন ছয় হাজার সাত সাত হাজার নিরানব্বই।
হুম, রেট দেওয়া আছে সাত হাজার নিরানব্বই রুপি।
এই দেখেন মালটা দেখেন কত চমৎকার একটি মাল। এই দেখেন এটা গায়ে কিন্তু লেখা আছে।
হুম
এই দেখেন এই যে দশ হাজার টাকা দামের খুচরা বাংলাদেশি টাকায় দেড় টাকা কনভার্ট করলে প্রায় দশ হাজার টাকার উপরে।
হুম,
এই জুতাটাও কিন্তু পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা প্রাইসের ভিতরে, তাও সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
এই জুতা মাত্র এক হাজার টাকা।
এই দেখেন ভাই কত চমৎকার মাল ভাই, দিয়ে দিব, স্টকে চলে আসছে মাত্র এক হাজার টাকা প্রাইসে দিয়ে দিব ভাই, সব এক হাজার টাকা ভাই।
হুম, এগুলো সব এক হাজার,
এই দেখেন ভাই এখানে কত সুন্দর সুন্দর মাল, এই মালগুলো দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। স্টকে প্রচুর পরিমাণ মাল চলে আসছে ভাই।
মাত্র এক হাজার। হ্যাঁ,
এক্সপোর্টের বায়ার ক্যান্সেল, ওয়ারাশিপ ক্যান্সেলের অনেক চমৎকার চমৎকার জুতা স্টকে চলে আসছে মাত্র অনলি এক হাজার টাকা প্রাইসের ভিতরে, মাত্র এক হাজার টাকা।
এই জুতা, এই জুতা মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন এটা দশ হাজার টাকা দামের জুতা, এই জুতাটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে।
হুম, মাত্র এক হাজার টাকা। দেখেন হাইনেকও কিন্তু আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
দেখেন
এই জুতা মাত্র এক হাজার টাকা,
এই দেখেন ভাই স্টকে প্রচুর পরিমাণ মাল চলে আসছে ভাই, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা প্রাইসের ভিতরে। এই যে একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকার ভিতরে।
অনলি এক হাজার। হুম
এই যে আরেকটা ডিজাইন ভাই, নিচে ক্রেপিং কত চমৎকার, দুই চার পাঁচ বছর রাফ এবং টাফ ইউজ করবে, পাঁচ হাজার ছয় হাজার টাকা এই জুতা কোনো জায়গাতে সংগ্রহ করতে পারবে না, মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম হুম না, আচ্ছা, মাত্র এক হাজার।
তারপর দেখেন এখানে এই যে গায়ে রেট দেওয়া আছে, এটা পেয়ে যাবে পনেরোশো টাকা প্রাইসের ভিতরে।
হ্যাঁ, হুম, ওকে,
এই যে একটা মাল দেখেন ভাই কত চমৎকার,
হুম
এই যে আরেকটা কালার, এই কালারটা এটাও কিন্তু দেখেন প্রায় রেট দেওয়া আছে আট হাজার টাকা, এটা পেয়ে যাবে পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
তারপরে এখানে এটা পেয়ে যাবে এক হাজার টাকা।
হুম
এই যে মালটা দশ হাজার টাকার উপরে দাম, এটা পেয়ে যাবে এক হাজার টাকা, এটা পেয়ে যাবে পনেরোশো টাকা।
হুম হুম,
এই যে মালটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
এই দেখেন ক্রেপ সোলটা, ক্রেপ সোল চল্লিশ থেকে চৌচল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত সাইজ, এই জুতাগুলো দশ হাজার টাকার উপরে দাম, এই জুতাটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই জুতাটা দশ হাজার টাকার উপরে দাম, এই জুতাটাও পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা, পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবে।
হুম
এই জুতাটাও পেয়ে যাবে এক হাজার টাকা, খুচরা মার্কেটে দশ হাজার টাকা, আমার কাছে মাত্র এক হাজার টাকা।
হুম, আচ্ছা,
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা গায়ে রেট দেওয়া আছে প্রায় আট নয় হাজার টাকা, এটাও পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা।
দেখেন এই, হ্যাঁ, অনলি এক হাজার,
এই দেখতেছেন আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এই যে এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
হুম হুম হুম,
দশ হাজার টাকা দামের জুতা ভাই, এগুলা গাছের লগে বলার পাথর লগে লাইতে উঠতে কি নে কি করো ভাই, এত চমৎকার জুতা।
দেখেন আপনারা,
মানে এবার দেখেন সোলটা দেখেন কত সফট, ক্রেপিংটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, এই স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না এত কম প্রাইসে।
জি জি, এই যে একটা জুতা দেখেন ভাই, গায়ে রেট দেওয়া আছে ছয় হাজার তিনশো নিরানব্বই রুপি, এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
হুম হুম হুম, মাত্র এক হাজার।
এই যে ক্রেপ সোল, এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
ওকে,
এই দেখেন এখানে গায়ে রেট দেওয়া আছে, এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
এই দেখেন অনেক চমৎকার, অনেক হালকা, এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
হুম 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 হুম,
এই দেখেন লেডিস, এটা হলো ছত্রিশ থেকে চল্লিশ, ছয় হাজার ছয়শো নিরানব্বই রুপি।
ছয় হাজার ছয়শো নিরানব্বই।
এই দেখেন নিচে কিন্তু ক্রেপ সিস্টেম, এবং এটা কিন্তু কত সফট দেখেন, এবং জুতা ইনসোলটা দেখেন কত সফট, এমন পাঞ্চ করবে, এত চমৎকার, এটাও পেয়ে যাবে এক হাজার টাকা।
আচ্ছা, হুম হুম হুম, এক হাজার টাকা।
এই দেখেন এই যে মালটা দেখেন ভাই কত চমৎকার একটি মাল, এটার গায়ে রেট দেওয়া আছে কত দেখেন ভাই, কত
ওরে ভাই, এই যে রেট দেওয়া আছে, এটাও ছয় হাজার নয়শো নিরানব্বই।
ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই।
হুম
ভাই এই মালগুলো ভাই এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর রাফ টাফ ইউজ করো ভাই, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা দামের জুতা পেয়ে যাবে চিপ রেট ডিসকাউন্ট সহ অনলি মাত্র এক হাজার টাকা।
হুম হুম, ভাই কি করতেছেন? কিচ্ছু হবে না। হুম, অনলি এক হাজার।
আপনাদের এক হাজার টাকা দিয়া দশ হাজার পনেরো হাজার টাকা দামের জুতা পরার স্বপ্ন থাকলে স্বপ্ন পূরণ করার জন্য আপনারা চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপ কলের সামনে চলে আসেন।
হুম হুম হুম
তাছাড়া অনলাইনে নিতে পারবেন, একদম পানির বিআইডিসি বাস টার্মিনালের পিছনে, সরকারি পানির ট্যাঙ্কি গেটের পানির ট্যাঙ্কির পিছনে পানির চাপকল।
হুম হুম হুম, আর কি কি আছে ভাই?
তাছাড়া আমাদের এখানে কিন্তু আরো অনেক দামি জুতা দেখেন, এখানে আসেন দেখাই।
প্রচুর পরিমাণ জুতা আছে ভাই, এগুলো পেয়ে যাবে এক হাজার টাকা বারোশো টাকার ভিতরে।
দেখেন আর ওরে ভাই, এগুলা
এগুলা এই যে জুতাগুলা ভাই, এই জুতাগুলো তিন হাজার চার হাজার টাকা দামের জুতা।
এগুলা তো অনেক ভাইরাল জুতা ভাই,
হ্যাঁ, এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা প্রাইসে।
মাত্র এক হাজার।
এই যে জুতাগুলো পেয়ে যাবে মাত্র এক হাজার, এগুলো কিন্তু অনেক সফট ভাই, দেখেন এই দেখেন ভাই, পকেটে নেওয়া যাবে ভাই, দেখেন কত চমৎকার ক্রেপসোল ভাই।
হুম হুম
এগুলো দুই তিন বছর রাফ টাফ ইউজ করবে এবং রুচি শেষ হবে।
আচ্ছা,
এত চমৎকার, এত কোয়ালিটি সম্পূর্ণ ক্রেপসোলের ভিতরে এত সুন্দর লোফার গুলো কিন্তু জি মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
এই এত সুন্দর জুতা মাত্র এক হাজার টাকা দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা।
এখান থেকে দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রত্যেকটা জুতা কিন্তু এক হাজার টাকা প্রাইসে পেয়ে যাবে।
হুম
এই যে আরেকটা ডিজাইন, এটা এক হাজার টাকা প্রাইসে পেয়ে যাবে।
হুম
নিচে সোলার ক্রেপ, এটা এক হাজার টাকা পেয়ে প্রাইসে পেয়ে যাবে।
হুম
এটা যে দেখেন, এটা এক হাজার টাকা প্রাইসে পেয়ে যাবে।
ওকে।
এটা আরেকটা ডিজাইন, এটাও ক্রেপসোল, দেখেন যেমনি খুশি সামনে কাপড়ের মতন মুচড়ে টুচড়ে এইভাবে ব্যবহার করতে পারবে, মাত্র এক হাজার টাকা প্রাইসে পেয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা। ওকে।
দেখেন কত চমৎকার জুতা ভাই, কত সুন্দর অরিজিনাল চায়না, মাত্র এক হাজার টাকা প্রাইসে এই ডিজাইনটাও পেয়ে যাবে।
হুম হুম হুম
এই যে একটা ডিজাইন দেখতেছেন, এটা এক হাজার টাকা পেয়ে যাবে।
হুম
এই যে আরেকটা ডিজাইন দেখতেছেন, এটা এক হাজার টাকা পেয়ে যাবে।
হুম
এইটাও ভাই তিন হাজার টাকা দাম, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা।
খুচরা মার্কেটে দুই হাজার, আমাদের কাছে এক হাজার।
হুম
খুচরা মার্কেটে দুই হাজার, আমাদের কাছে এক হাজার। খুচরা মার্কেটে তিন হাজার টাকা, আমাদের কাছে এক হাজার টাকা।
হুম
খুচরা মার্কেটে তিন হাজারের উপরে, খুচরা আমাদের কাছে এক হাজার। দেখেন কত সুন্দর সুন্দর জুতা। এই যে জুতাগুলো খুচরা মার্কেটে পাঁচ হাজার টাকা, আমাদের কাছে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা।
এবং অনেক চমৎকার চমৎকার ডিজাইনের এই যে জুতাগুলো খুচরা মার্কেটে চার হাজার টাকা খুচরা।
আচ্ছা।
নিচে চলে দেখেন বাইরের ব্র্যান্ডের, এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
ওরে ভাই। ওকে।
খুচরা মার্কেটে তিন হাজার টাকা খুচরা, আমাদের কাছে মাত্র এক হাজার টাকা খুচরা। খুচরা মার্কেটে তিন হাজার টাকার উপরে খুচরা, আমাদের কাছে এক হাজার টাকা খুচরা।
হুম
খুচরা মার্কেটে চার হাজার টাকার উপরে খুচরা, আমাদের কাছে মাত্র এক হাজার টাকা খুচরা।
আচ্ছা।
মার্কেটে চার হাজার টাকার উপরে খুচরা, আমাদের কাছে এক হাজার টাকা খুচরা।
হুম হুম
মার্কেটে চার হাজার টাকার উপরে খুচরা, আমাদের কাছে এক হাজার টাকা খুচরা।
হুম
মার্কেটে তিন হাজার টাকা খুচরা স্লিপার, অনেক চমৎকার ব্র্যান্ডের স্লিপার ভাই।
হুম
এই স্লিপার গুলা ভাই দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি ভাই। ছয় মাস, নয় মাস, বারো মাস রাফ টাফ ইউজ করবে। এই দেন ভাই, কিছু হবে না।
এই সোলের কিচ্ছু হবে না।
সোল দেখছেন ভাই কত চমৎকার।
রাইট।
এই সোলগুলো পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে, অনেক চমৎকার ভাই।
এক হাজার টাকা। হুম বুট।
এই যে ভাই বুট দেখছেন ভাই, বুট দশ হাজার টাকা দামের বুট ভাই, দশ হাজার টাকা দামের বুট ভাই মাত্র পনেরোশো,
হ্যাঁ। হুম এই বুট মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা ভাই, অনেক চমৎকার।
হুম হুম
দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কেট sneakers আছে।
আচ্ছা,
এই sneakers গুলা এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা প্রাইসের ভিতরে সব sneakers গুলো পেয়ে যাবে।
এগুলো সব এক হাজার বারোশো পনেরোশোর মধ্যে।
হ্যাঁ, এগুলো চায়না আছে, ইন্ডিয়া আছে। এই জুতাগুলো দেখেন ভাই, সোলা ক্রেপ। এই যে ভাই পাঁচ হাজার সাত হাজার টাকা দামের জুতা ভাই, এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে মাত্র পনেরোশো টাকা প্রাইসের ভিতরে, কত চমৎকার।
হুম মাত্র পনেরোশো।
তারপর দেখেন এখানে এই যে জুতাটা দেখেন, এগুলো চায়না, এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র তেরোশো টাকা।
হুম ওকে।
খুচরা মার্কেটে ভাই পাঁচ হাজার টাকা, আমার কাছে তেরোশো।
হুম
খুচরা মার্কেটে চার পাঁচ হাজার টাকা, আমার কাছে মাত্র তেরোশো।
হুম হুম
এই যে এগুলো পেয়ে যাবে মাত্র মাত্র তেরোশো টাকা।
হুম
এটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা।
এই যে এটা পেয়ে যাবে মাত্র বারোশো টাকা।
হুম
এখানে কিন্তু বারোশো তেরোশো পনেরোশো টাকা এক হাজার টাকার ভিতরে হিউজ পরিমাণ চায়না অরিজিনাল দেখেন ইনপুটকৃত জুতাগুলো, আনকমন আনকমন ডিজাইনের জুতাগুলো কিন্তু আসলে এক জায়গা থেকে পেয়ে যাবে।
হিউজ পরিমাণ হিউজ পরিমাণ স্টক আছে। হ্যাঁ, এইটা কত ভাই?
এই জুতাটা ভাই পাঁচ হাজার টাকা দামের জুতা, এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা।
হুম, অনলি এক হাজার।
জি, যেটা যেমন কিনা ওরকম বেচা।
আচ্ছা দেখেন,
আমাদের এখানে একই জায়গায় আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন পেয়ে যাবে
সবার কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে, চিপ রেট ডিসকাউন্ট হবে।
ইনশাল্লাহ, চিপ রেটে পূরণ হয়ে যাবে।
হ্যাঁ,
তারপর আমাদের উপরে দেখেন মালগুলা চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সবকিছু দেখেন, ওইদিকে দেখেন, ওইদিকে ওইদিকে দেখেন প্রচুর পরিমাণ চায়না ফিটিং, চায়না মেটেরিয়ালস, চায়না সবকিছু।
এগুলো সব চায়না তো ভাই। হুম, দেখেন অভাব নাই, স্টকের কিন্তু অভাব নাই। হুম
কোনো একটা মাল যদি কেউ প্রমাণ লোকাল প্রমাণ করতে পারে, সে আমাকে যেই জরিমানা দিব আমি তাকে সেই জরিমানা দিব।
হুম, আচ্ছা,
খুচরা মার্কেটে ভাই পাঁচ হাজার টাকা খুচরা, এই জুতোটা আমার কাছে পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা খুচরা।
হুম, মাত্র এক হাজার টাকা
এটা দেখেন ভাই গোল্ড দেওয়া ভাই, গোল্ড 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 দেওয়া ভাই, ব্যায়াম করার জন্য, জগিং করার জন্য।
ভাই, চব্বিশ ক্যারেটের গোল্ড দেওয়া ভাই।
হ্যাঁ ভাই, এ দেখেন কিন্তু ফিতাটা কিন্তু জাস্ট শো, এত চমৎকার জুতা, এটাও কিন্তু পেয়ে যাবে ভাই।
হুম
এই যে ভাই জুতাটা দেখতেছেন ভাই, মার্কেটে খুচরা মার্কেটে ভাই পঁচিশশো টাকা খুচরা ভাই।
হুম,
আমি এটা কত দিব খুচরা বলেন ভাই?
পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
আপনি তো ফিফটি পার্সেন্টের কম দিবেন বলছেন, তাহলে বারোশো টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা করে বারোশো টাকা হয়। আরে ভাই আমি তো চাইতেছি পাঁচশো টাকার চেয়ে কমে দিতে।
কি কন ভাই, এই জুতা, এই জুতো পাঁচশো টাকা,
হ্যাঁ ভাই, পাঁচশো টাকায় দিয়ে দিব ভাই, ভাই চারশো টাকায় দিয়ে দিব ভাই, চারশো চারশো টাকায় দিয়ে দিব অরিজিনাল চায়না ভাই।
চারশো। মাথা ঠিক আছে তো ভাই?
ইনপুট চারশো টাকার উপরে ভ্যাট ট্যাক্স দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জুতা পেয়ে যাবে মাত্র চারশো টাকা প্রাইজে, পঁয়ত্রিশশো টাকা দামের জুতা, অনেক চমৎকার জুতা ভাই।
মাত্র চারশো।
হ্যাঁ ভাই, তারপর দেখেন এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ মাল আছে, বাচ্চাদের বাচ্চাদের আছে আছে দেখেন এখানে কিন্তু জেন্টস, এটি সব জেন্টস, এগুলো সব, এগুলো কিন্তু লেডিস ভাই।
আচ্ছা ভাই, বাচ্চাদের কালেকশন নাই? লেডিস লেডিস কালেকশন নাই ভাই? এগুলো সব জেন্টস।
এখানে যেগুলো আছে এগুলো সব লেডিস, চল্লিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ।
এই এগুলো সব লেডিস। আচ্ছা,
এই যে লেডিস এগুলো পেয়ে যাবে বারোশো টাকা। এই যে এগুলো পঁচিশশো তিন হাজার টাকা দামের মাত্র বারোশো, পঁচিশশো তিন হাজার টাকা একদম রানিং মালগুলা, আনকমন মালগুলো, সাইজ মিল আছে, সব মিল আছে।
হুম হুম হুম,
এই মালগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
এই দেখেন এগুলো বারোশো টাকা দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর অনেক চমৎকার।
আচ্ছা, হুম, ওকে,
এই এগুলো লেডিস, এই বারোশো টাকা পেয়ে যাবে। এই যে দেখেন এগুলো পেয়ে যাবে বারোশো টাকা।
মাত্র বারোশো।
এই যে জুতাগুলা পেয়ে যাবে মাত্র পনেরোশো টাকা, অনেক চমৎকার, চার হাজার টাকা দামের জুতা মাত্র পনেরোশো।
ভাই রে ভাই,
এগুলো সব লেডিস। এই যাবে জানুয়ারি মাস আসতেছে স্কুলের জন্য, স্কুলের বাচ্চাদের জন্য এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র এক হাজার,
এই যে জানুয়ারি মাস আসছে চায়না স্কুল কেস মাত্র এক হাজার টাকা। যে জুতাগুলো দুই হাজার টাকা মার্কেটে, আমাদের কাছে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। হুম হুম হুম, এই যে এগুলাও নিতে পারেন।
প্রচুর পরিমাণ ডিজাইনের মাল আছে
দেখেন অনেক অনেক ডিজাইনের কিন্তু আছে। এই পাশে দেখেন লেডিস আইটেম কিন্তু আছে অনেক।
ভাই। এখন আমি দেখাবো কি জানেন ভাই, এখানে সমস্ত মালগুলা লেডিস।
কি? হ্যাঁ
এখানে পনেরোশো টাকা দামের জুতা আছে, দুই হাজার টাকা দামের জুতা আছে, পঁচিশশো টাকা দামের জুতা আছে, তিন হাজার টাকা দামের জুতা আছে, চার হাজার টাকা দামের জুতা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা জুতা পেয়ে যাবে China fitting, China meter, China সবকিছু, মাত্র অনলি আটশো টাকা আর এক হাজার টাকার ভিতরে।
মাত্র আটশো আর এক হাজার।
হ্যাঁ, যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিবে।
হ্যাঁ।
আর China fitting, China meter, China সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আনকমন।
হুম
শুধু স্টক ক্লিয়ার করার জন্য ক্লোজিং মাস, একেবারে নতুন নতুন মালগুলোর উপরে সারা বাংলাদেশ বাণিজ্য মেলার চাইতে বেশি অফার, এরকম কয়েকশো বাণিজ্য মেলার অফার আছে, চিপ রেট ডিসকাউন্ট সহ ভাই।
হুম মানে বাণিজ্য মেলার ফেল আপনার কাছে।
শত শত হাজার হাজার আইটেমের উপর অফার চলতেছে আমাদের এখানে।
হুম
আটশো টাকা এক হাজার টাকার ভিতরে এই মালগুলো, এই জুতাগুলো, এত নতুন জুতাগুলো, রানিং জুতাগুলো সংগ্রহ করতে পারবে।
হুম সব চাইনিজ, প্রত্যেকটা মাল Chinese.
প্রত্যেকটা মাল Chinese, China Thailand, China Thailand India.
হুম হুম হুম
এখানে দেখেন, এখানে আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে। দেখেন এই যে এই জুতাগুলো কত আনকমন মালগুলো, এই জুতাগুলো পেয়ে যাবে আসলে। এই দেখেন এগুলো অনেক ব্র্যান্ডের দামি, এই জুতাগুলো কিন্তু আসলে পেয়ে যাবে।
হুম হুম
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, কত মান সম্পূর্ণ। দেখেন এই জুতাগুলো কিন্তু আসলে বিদেশি ইম্পোর্টার, এগুলো পনেরোশো টাকা প্রাইসের ভিতরে নিতে পারবে।
ওকে।
দেখেন কত চমৎকার চমৎকার জুতা, দেখেন কত হালকা, এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসে পেয়ে যাবে।
হুম হুম হুম
এখানে পাথরের গর্জিয়াস কাজ করা পেয়ে যাবে।
হুম
এই যে হিল জুতাগুলো, যেগুলো এই জুতাগুলো কিন্তু এক একটা জুতা চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বিক্রি করে।
দেখেন সোল দেখলে কিন্তু বোঝা যায় এগুলো খুব দামি একটা প্রোডাক্ট।
জি, তো এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে আটশো টাকা প্রাইসের ভিতরে।
হুম মাত্র আটশো।
হ্যাঁ, খুচরা হিলের ভিতরে যারা নিতে চান তারা হিলের জুতাগুলো পাবেন এবার দুই হাজার টাকার অনেক উপরে ভাই, পাইকারি ভাই।
আচ্ছা।
ভাই চ্যালেঞ্জ কিরা কসম কাটা ভালো না, দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি।
হুম
এই জুতাগুলো পেয়ে যাবে আটশো টাকা প্রাইসের ভিতরে খুচরা।
খুচরা।
তো ইনশাল্লাহ এক হাজার টাকা আটশো টাকার ভিতরে যে জুতাগুলো ইন্ডিয়ান পাকিস্তানি অনেক সুন্দর জুতা, এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং কম রেটে এক হাজার টাকা প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এবং এই জুতাগুলো মার্কেটে চার হাজার টাকার উপরে দাম, এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে।
হুম
অনেক চমৎকার চমৎকার ডিজাইনের এগুলো পেয়ে যাবে ভাই অনলি মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, অনলি মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে।
মাত্র বারোশো। এগুলো এগুলো কত করে ভাই? বারোশো টাকা।
অনেক সুন্দর সুন্দর জুতাগুলো, এগুলো কিন্তু লেডিস, অনেক সুন্দর সুন্দর মেয়েদের অনেক সুন্দর সুন্দর sneakers, এগুলো বারোশো টাকা প্রাইসের ভিতরে। অনেক চমৎকার ডিজাইনের এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে।
হুম
দেখেন এই অনেক সুন্দর সুন্দর হাইনেকের ভিতরে যারা চায় তারা যে হাইনেকের ভিতরে বারোশো টাকা প্রাইসের ভিতরে চায়না ইম্পোর্টকৃত, এগুলো বারোশো টাকা পাইকারিও কোনো দোকানদার কিনতে পারবে না।
হুম
সারা বাংলাদেশ সমস্ত পাইকারি খুচরা মার্কেট চ্যালেঞ্জ, কম রেটে আমরা মাল দিতেছি।
চ্যালেঞ্জ।
আমরা ভাই আরেকটু ধারণা দিতে চাইতেছি, এই যে বাচ্চাদের কেটস আছে, বাচ্চাদের লোফার আছে, বাচ্চাদের স্যান্ডেল আছে, এবং গার্লস গার্লস মেয়েদের বয়েজ মেয়েদের স্যান্ডেল আছে।
বাচ্চা কি আছে ভাই? হুম হুম হুম
এখানে কিন্তু আপনি হলো বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা দামের জুতো কিন্তু এখানে আছে।
ছেলে মেয়ে বাচ্চাদের কিন্তু আছে। হ্যাঁ,
প্রত্যেকটা জুতা আমরা দিতেছি তিনটা প্যাকেজে দিচ্ছি, এক হাজার টাকা, আটশো টাকা, পাঁচশো টাকা।
তিনটা প্যাকেজ।
তিনটা প্যাকেজের ভিতরে সমস্ত ডিজাইনগুলো কিন্তু এখানে শত শত ডিজাইনের বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো কিন্তু এই কেসগুলো, এই মালগুলো কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা মাল নতুন, দেখেন লাইটিং একেবারে আনকমন আনকমন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর এই যে জুতাগুলা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাবে। এত চমৎকার, মাত্র পাঁচশো, আটশো, এক হাজার টাকা প্রাইসের ভিতরে দুই হাজার তিন হাজার টাকা দামের বাচ্চাদের একেবারে নতুন আনকমন ডিজাইনের জুতাগুলো কিন্তু শত শত ডিজাইনের জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে একই জায়গা থেকে আসলে কিন্তু পেয়ে যাবে।
হুম
এবং আমাদের এখানে কিন্তু ওই যে অনেক অনেক ভাইরা যে আসতেছে বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করার জন্য, তারা কেনাকাটা করতেছে।
রাইট, দেখেন।
তো আপনারা সবাই চলে আসবেন আমাদের এখানে, আসলে রেডিমেড আইটেম, জুতা, ব্যাগ আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরো নিতে পারবেন। প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি।
আচ্ছা,
তো চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা।
হুম,
এবং আপনারা চলে আসবেন, এখানে লেখা আছে ভাই সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
নামের সাথে যদি কাজের না মিল থাকে তাহলে এই নামটা দিয়ে লাভ হলো কি?
কোনো লাভ নাই।
এই জন্য নামের সাথে কাজের মিল পাবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা
আপনারা চলে আসেন চিপ রেট ডিসকাউন্ট শপ, গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপ কলের সামনে।
আচ্ছা, কেউ যদি আসতে না পারে, হোম ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে?
ওই ক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা
এবং যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করলে আইসেও নিতে পারবেন, আবার ইচ্ছা করলে আপনারা বললে আমরা কুরিয়ার কন্ডিশন করে পাঠিয়ে দিব, দশ পার্সেন্ট টাকা জমা দিলে হবে।
আচ্ছা, যারা পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারবেন আরো কম রেটে। শফিক ভাই কিন্তু সবাইকে খুবই হেল্প করে থাকেন।
জি
দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন আর সরাসরি কিন্তু চলে আসতে পারেন চিপ রেট ডিসকাউন্ট শপে।
জি ডিসকাউন্ট হবে। জি।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।